আসো আম্মু, আসো। এই যে এদিকে আসো, ক্যাট দিবে না কিন্তু এরকম করলে। বিস্মিতা, কাম অন। বানি আসো, বানি বসে। বানি আসো। এখানে দাঁড়াও, আসো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আমরা কি নিতে আসছি? আমরা আরেকটা কিটেন নিতে আসছি, মেয়ে ক্যাট, আর তার নাম রাখবো ইনশাল্লাহ এলবি। তো কেমন ক্যাট পাই না পাই আপনাদের সঙ্গে শেয়ার করবো, আমাদের সঙ্গেই থাকেন। আর এটা তো করে হচ্ছে আমরা নিব, তাই না? It's okay. আমরা চলে আসছি ক্যাট নিতে, তাই না বানি? ও ঠান্ডা, অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা। চলো চলো চলো। কিউট, তুমি অনেক কিউট মাশাআল্লাহ। বলতেছি সবাইকে চলো, কেন গ্লাসেস পরছো? কি করো তোমরা? ও হাত ধুইতেছে, সুন্দর তো। হ্যাঁ বানি লোক, আসো, তোমার ব্যাপারে কথা বলি। বানি আসো। এখন বলো, তোমার চোখে চশমা কেন? ওর চোখে প্রবলেম, ওর স্কুল থেকে ডক্টররা দেখছে, চেক আপ করে ওর চোখে অনেক প্রবলেম। তো এখন ডক্টর ওকে অনেক পাওয়ারফুল গ্লাসেস দিছে। কে দিছে? কে? আচ্ছা বুঝছি, টিচাররা দিছে, টিচাররাই ডক্টর দিয়ে চেক আপ করে, দেন হচ্ছে স্কুল থেকে আর কি গ্লাসেস দিছে। লুক করো। তো ও হচ্ছে এই কালারটা চুজ করছে, কালারটা অনেক সুন্দর, এটা কিন্তু অনেক powerful.
Pink and black.
Pink and black choose করছে। এখন দেখছো চার চোখ হয়ে গেল তুমি, চার চোখ, এগুলাকে চার চোখ বলে। আর ফোন দেখবা তুমি? আর ফোন দেখবা? ফোন দেখতে দেখতে এগুলো করছো তুমি। আর না, বিবাহ দেখবে না, আর ফোন দেখবে না। হ্যাঁ, আপনাদের বলে দাও সবাইকে যে আপনাদের বাচ্চাদের ফোন দিবেন না, তাহলে চোখে প্রবলেম হবে। তো ওর চোখে প্রবলেম হয়েছে, একটু একটু করে পানি আসে। আর ওদের স্কুলে হচ্ছে কোনো রকম প্রবলেম দেখলে চেক আপ টেক আপ করে, যা যা লাগে তারা আর কি অ্যাকশন নেয়। আমি জানি না, আজকে দেখি গ্লাসেস পরে বাহিরে আসছে স্কুল থেকে, তো বলতেছে যে ওর চোখে চেক আপ করে ওটা দিয়েছে। দেখি আমার অনেক খারাপ লাগতেছে, আমার মাটার চোখটা প্রবলেম হইলো। না, এংরি হবো কেন, এংরি হওয়ার কি আছে? তো আমরা ওয়েট করতেছি, দেখি আমাদের আগে কিটিন দেখাবে, তারপরে যেটা পছন্দ হবে আমরা সেইভাবেই নিব। আর এই দিকটা দেখেন, অনেক আনন্দ লাগতেছে না? আমরা আরো একটা ক্যাট নিব। এটা কে? এটা কে? সালাম দাও, বলে হ্যালো, আসসালামু আলাইকুম। বিস্মিকা তো অনেক খুশি, বানি বিবা সবাই খুশি। আমরা হচ্ছে নিউ ক্যাট নিব, মেয়ে ক্যাট নিব, কিটিন আর কি। কিটিনের নাম দেবো কি? এলবি।
Yeah.
এলবি, কারণ আমার নামের প্রথম অক্ষর এল, বানির আব্বুর নামের প্রথম অক্ষর বি, তার জন্য আমরা দিব হচ্ছে এলবি। হ্যাঁ, বানি বিবা বিস্মিকা সবার প্রথম নামের অক্ষর হচ্ছে বি, তার জন্য দিব হচ্ছে এলবি।
And Mommy, do we call it the one L here?
কেন তোমার নামের প্রথম লেটার লিসার এল।
পড়ে যাবে।
ইয়া, আর বসো বসো বসো।
Daddy
ও
and Daddy.
Daddy তো ড্যাডি বি। দেখ ভালো লাগতেছে গ্লাসটা দেখাও।
Mama. Here's my ears. What is it?
বসে
Rose.
মানে কেন আসছো এখন এখানে বলো?
Katie,
আমরা কিটিন নিব। এদিকে মনে হয় অনেক অন্ধকার লাগে না?
হুম, অন্ধকার লাগছে।
বানিয়ে বউ পানি খায়, আমি খাবো? মেকআপ নষ্ট হয়ে যাবে নাকি? মেকআপ নষ্ট হয়ে গেছে।
I know, but
so আমরা কালকে আসছিলাম এখানে, এই স্টোরটার নাম হচ্ছে বেস্ট বাই। তো এখানে অনেক রকম ইলেকট্রিক জিনিস বিক্রি করে। আমরা একটা ওভেন নিলাম, মিনি ওভেন, আর নিলাম হচ্ছে একটা রেকর্ডার মাইক্রোফোন। কিন্তু ওইটা আমাদের প্রবলেম ছিল, দুইটা পার্ট হচ্ছে মিসিং ছিল, তাই আমরা আসছি ওইটা রিটার্ন করে আমরা একটু দামির মধ্যে নিব। তো এখানে একটু দামের মধ্যে গেলে আমাদের $150 থেকে $200 পড়বে। তো যাই হোক, ভয়েস ওভার করতে গেলে এগুলো লাগে, তাই আমরা নিব। এখানে হচ্ছে একটা এই যে এরকম, আরেকটা হচ্ছে এরকম। আমরা দুটোই ওনাদের কাছে নিয়ে যাই, ওনারা যেটা আমাদেরকে সাজেস্ট করবে, যেটা ভালো বলবে আমরা সেটা নিব। চলেন দেখা যাক কোনটা নেই। আসো, অনেক কিছু বিক্রি করে এখানে।
আমার মনে হয় এইটা বেশি ভালো হইতে পারে, দেখি ওনারা কোনটা সাজেস্ট করবে সেটা নিব। আসি, আসো, চিপস খাই বলো। ঠিক আছে।
ওকে, চলো।
সেখানে হচ্ছে অনেক বড় বড় সাইজের টিভি বিক্রি করে। আচ্ছা, আমরা তো স্যামসাং 70 নিছিলাম, এখন কি 70-এর উপরেও আছে না? এখানে 70-এর উপরেও আছে না? কত কত টিভি দেখেন তো, টিভির অভাব নেই।
ওইটা মনে হয় বেশি বড়,
কোনটা
এটা মনে হয় বেশি বড়। দেখো এই দুইটা মনে হয় সমান।
কোনটা?
I am a bad cat. I am a
$800।
হুম,
I am a
এত সস্তা, এত বড় টিভি, এটা তো মনে হচ্ছে আমাদের চেয়ে বড় না?
জানি না কত ইঞ্চি, বাট $800।
1, 2, 3, 4.
অনেক টিভি তো।
হুম,
স্যামসাং তো ওই পাশে, আমরা স্যামসাং নিচ্ছি। এটা অনেক বড়।
কোনটা? না, এটা থেকে তোমার পিছনেরটা বড়, কি বলো? এটা অনেক বড়।
এটা
হ্যাঁ, ওইটা ডাবল।
$800 এগুলা।
সস্তাই তো,
কত ইঞ্চি লেখা নাই,
100% লেখা আছে।
You all say yeah, yeah, and then
দেখতেছি।
I'll be good. No,
85 ইঞ্চি এটা, আর আমাদেরটা 70 ইঞ্চি আর 65 ইঞ্চি না।
We need our friend and ourselves.
So finally একটা নেওয়া হয়েছে। আর এখানে যেহেতু অনেক রকম ডিভাইস রয়েছে, তার জন্য আমরা বাইরে গিয়ে এটা ট্রাই করব কতটা কাজ করে না করে। এখানে ওপেন করছিলাম ঠিক আছে কিনা সবকিছু আর কি, মোটামুটি সবকিছুই ঠিক আছে। এখন জাস্ট এটা হচ্ছে ট্রাই করার পালা, বাসায় গিয়ে আবার চার্জ দিতে হবে। তো আমরা বাসায় চলে আসছি। আর এখানে হচ্ছে আমরা একটা আর কি কি বলো
Mommy,
recorder microphone নিয়ে আসলাম।
রোডি ব্র্যান্ডের। হ্যাঁ,
এটা হচ্ছে রোডি ব্র্যান্ডের। ও এটা দিবা, টোনা দিবা আজকে? ওকে দাও, এটা ফালা দিয়ে আসো। সো বানি হচ্ছে অরিওকে খাবার দিচ্ছে। যাই হোক, ওনারা সবাই বললো এই ব্র্যান্ডেরটা নাকি অনেক ভালো হবে। তো আমি গাড়িতে একটু ট্রায়াল দিয়েছিলাম, এখন আবার একটু চেষ্টা করব। আবার চার্জ দিতে হয় এগুলো। আমার কাছে এটা অনেক ভালো লাগছে, যদিও আমার অন্য একটা ব্র্যান্ডের নেওয়ার ইচ্ছা ছিল, বাট এটা ওনারা বললো অনেক ভালো হবে। এই যে খুবই নাইস। এই যে দেখেন, দুটো দুটো ক্লিপ ইউজ করা যাবে আর কি। এটা হচ্ছে ফোনেও ইউজ করা যাবে, ক্যামেরাতেও ইউজ করা যাবে। তো এখানে অনেকগুলো কেবল দিয়ে দিয়েছে তারা। আইফোন ইউজ করতে পারবো, তারপরে হচ্ছে স্মার্টফোন ইউজ করতে পারবো, স্যামসাং ফোন ইউজ করতে পারবো, আবার ক্যামেরাতেও ইউজ করতে পারবো।
Blue, raspberry, waterberry, strawberry, orange. Strawberry,
সুন্দর তো। মানে বনি কল দিছে, দেখো তো টাকাটা আসছে কিনা।
হ্যাঁ, কি
ওই আপু কল দিছে, টাকাটা আসছে কিনা।
না দেখি।
তো এটা হচ্ছে আমি কিছুদিন ইউজ করি, তারপরে আপনাদেরকে পরে রিভিউ দিব এটা কেমন। মাত্র তো নিয়ে আসলাম, দেখা যাক। এদিকে অরিওকে বানি খাবার দিয়েছে আর ও খাচ্ছে মাশাআল্লাহ। অরিও ও মনে হয় টুনা ফিশটা বেশি লাইক করে। আর বিস্মিকা কি করে? তুমি কি করো?
ওই তোমার অ্যাকাউন্টের টাকাটা ফিডব্যাক দিতেছে, পাঠাইছে কিনা।
আচ্ছা, এখন আমরা একটু খাওয়া দাওয়া করব। আমরা আজকে ক্ষুধার্ত অনেক, মানে এবং মাংস গরম দিছে, দেখুন নিচে দিয়ে যেন লেগে না যায়।
হুম হুম
আর এখানে ভাত গরম দিতে হবে। এইখানে কি, কোথায় কোথায়? এখানে বিস্মিকা। বিস্মিকা কি করো? এক প্লেট ভাত নিয়ে বসছো? হ্যাঁ খাবা? আল্লাহ আল্লাহ আল্লাহ, ভাতের মধ্যে মোবাইল কেন এত রাগ? আমি খাওয়াই দিব ওকে। সে যে ভাত নিয়ে বসছি খাওয়ার জন্য, বিস্মিকার সাথে একটু ফান করতেছিলাম। আলহামদুলিল্লাহ। বানির আব্বু আগে আগে খেয়ে ফেলছে, এখন হচ্ছে আমি খাবো। বানি খাইছে না মনে হয়, বিবা খায় নাই।
হুম এবার কেন আসো মো, কাম টু মি বেবি।
কিসে রাগ করছে? ওকে ওকে আসো। কি হয়েছে বলো তো? ও এখন দাও, এখন দাও, কোলে বসে ফোন দেখবে।
তাই
তো এখানে হচ্ছে গরুর মাংস আর ভাত বানির আব্বু দিচ্ছে আমাকে রেডি করে, এখন খাবো।
তুমি ওকে কুলে নিয়ে খেতে পারবে না, ওকে আমার কাছে দাও,
যাচ্ছে না তো, কান্না করতেছে।
যাও আমার কুলে নিয়ে। এটা কি খালি অন হয়ে যাবে না,
আচ্ছা বানি কি বেশি করে খাইছে?
বানিয়ে খাইছে যে পরে জালে জন্য আর খাইতে পারবে না।
দুইবারে খাওয়াইতে হবে এখন।
আসো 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 মাম্মি খেতে দাও।
দাও, ভাত খাবে, ভাত খাবে। এসো, যাবে না, যাবে না, থাক না। ওকে ওকে, না, বিসমিল্লাহ। হাঙ্গরি ভাত খাবে আমার মা।
আসো আমার কাছে আসো আম্মু, মামিকে খেতে দাও।
থাক থাক থাক। অনেক হাংরি। অনেক হাংরি বাবা।
ও কি ওরিওকে জেলাস করে নাকি? তুমি জাদুর করো, ওরিওকে জেলাস করে?
না, বরঞ্চ অরিওকে আমরা কোলে নিলেও জেলাস করে কেন?
ওটা একটা খেলা মনে করে।
আমরা যেন না নেই, ও একা নিবে,
ও তাই
ওইভাবে জেলাস করে উল্টা।
তাই
ওই যে হাইসা দিছে বলে, হাইসা দিছে, বুঝছো? বুঝছি যে গান দিও না, কপিরাইট হবে।
না, দিচ্ছি না আমি।
সরি সরি, না, অনেক ক্ষুধা পাইছে আমার, ভাত না খেয়ে পারলাম না। বাহির থেকে ঘুরে আসলে অনেক ক্ষুধা লাগে যায়। এদিকে বিস্মি করে আব্বুর কোলে যাবে না, আমার কোলে থাকবে।
তোমার স্নেকের ভিডিওটা কত ভিউ হয়েছে জানো?
কত
বলো তো, তুমি একটা অনুমান করো তো।
সাপেরটা 2 লাখ সারাইছে না।
2 লাখ ক্রস করছে। হ্যাঁ, 2,03,700।
হুম হুম হুম।
অনেকে লাইক করছে মনে হয় ব্যাপারটা।
আমার ফোনে একটা টিকটক সেট করে দাও না, আমি একটু ভিডিও বানাই, খাই আর ভিডিও বানাই। এই ওইদিকে আসো,
কিভাবে সেট করবো বলো? আচ্ছা এনে দিই।
ভিডিওটা বন্ধ করে দাও।